ফ্যানের বাতাস কমে যায়, ফ্যান চলে না, আগের মতো ঘোরে না, এমন নানা সমস্যায় জর্জরিত আমাদের এই ধরনের ফ্যানগুলো। অনেকেই মনে করি যে নষ্ট হয়ে গেছে, তখন ফেলে দিয়ে আবার নতুন একটা কিনে আনি। তবে এই ধরনের ফ্যানগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো পাখার মধ্যে এইভাবে ধুলো জমা। দেখতে পারতেছেন কি পরিমাণে ধুলো জমেছে। যখন পাখার মধ্যে এই ধরনের ধুলো জমে তখনই কিন্তু ফ্যানের বাতাস কমে যায়। তাই আমাদের কিছুদিন পর পরই ফ্যানের এই ব্লেডগুলো বা পাখাগুলো ক্লিন করা উচিত। এটাই আসলে প্রথমত ফ্যানের বাতাস কমার কারণ। এই যে আমার এই ফ্যানটা দেখতে পারতেছেন, এটা হলো সেফ ব্র্যান্ডের ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। এই ফ্যানটা মোটামুটি আমার প্রতিদিন অনেক সময় পর্যন্ত চলে, বলতে গেলে সারা দিন চলে, আবার সারা রাত চলে। যেহেতু সোলার ব্যাটারি থেকে কানেকশন দেয়া, তাই চব্বিশ ঘন্টা চললেও আমার কোনো সমস্যা নেই। আমি বলতে গেলে একদম ফ্রি এনার্জিতে চালাচ্ছি এটা, কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ নেই। চব্বিশ ঘন্টায় যদি চালাই তারপরেও এটা সোলার ব্যাটারি থেকেই চলবে। দিনের বেলা সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ হয়, সাথে দিনের বেলা চলে, আবার রাতের বেলা ব্যাটারি থেকে চলে। তো এই ফ্যানটার একটা রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, যারা চান যে ফ্যানটা কিনবেন কিনা বা ফ্যানটা কেমন, কোয়ালিটি কেমন, তারা কিন্তু ওই ভিডিওটা দেখতে পারেন, তাহলে খুব ভালো আইডিয়া পাবেন। ফ্যানটা আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, সত্যি কথা বলতে গেলে আসলেই খুব ভালো একটা ফ্যান। দাম কম, আমি কিনেছিলাম যতটুকু মনে পড়ে ষোলোশো টাকার মতো হবে। এমআরপিও সম্ভবত ছিল ষোলোশো বা ষোলোশো পঁচিশ টাকা, তবে বাজার ভেদে আপনারা আর একটু কম বেশিতে নিতে পারবেন। তো ফ্যানটা ক্লিন করার জন্য কিভাবে ক্লিন করতে হবে সেটা তো অবশ্যই আপনাদের বলে দিতে হবে না, দেখতেই পারতেছেন। একটা সুতি কাপড় বা ভালো একটা কাপড় নিয়ে এভাবে মুছে দিবেন ফ্যানটা। তবে প্রথমে যে ধুলাগুলো থাকে সেগুলো একটা শুকনা কাপড় দিয়ে মোছার পর একটা ভিজা কাপড় দিয়ে ভালোভাবে আবার মুছে নেবেন, তারপর শুকনা কাপড় দিয়ে আবার মুছবেন। এতে খুব ভালোভাবে ক্লিন হবে পাখাগুলো। আর পাখা যখন পরিষ্কার থাকবে তখন জোরে ঘুরবে, বাতাসও ভালো লাগবে। তবে এভাবে ক্লিন করার সময় একটু খেয়াল রাখবেন, খুব জোরে প্রেশার দেওয়া যাবে না। বিশেষ করে এই সোলার ফ্যানগুলো, এর পাখাগুলো কিন্তু খুবই পাতলা পাখা, একটু জোরে যদি প্রেশার পড়ে তাহলেই কিন্তু ভাঙবে। শুধু এই টেবিল ফ্যান না, আমাদের বাসার যে সিলিং ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলোও কিন্তু এভাবে পরিষ্কার করে দিতে হয়। মোট কথা যত ধরনের ফ্যান আছে সবগুলোই যদি ঘোরে সেক্ষেত্রে এরকম ময়লা হবেই। তাই সময় মতো ময়লাগুলো পরিষ্কার করে দিলে ফ্যানের গতি ঠিক থাকে, বাতাস ভালো লাগে।
পিছনে পড়া নাকি?